নমস্কার বন্ধুরা, চলে এলাম জন্মাষ্টমীর দিনের সেকেন্ড পর্ব নিয়ে। তো তোমাদের প্রথম পর্বে কিন্তু দেখিয়েছিলাম দুপুরে গোপালকে কিভাবে ভোগ দর্শন করিয়েছিলাম, আর তারপরেই কিন্তু সোনামা তার বান্ধবীকে নিয়ে কিন্তু ছাদে চলে গেছিলাম ওদের দিকে নিয়ে ভিডিও বানাবো বলে। একবার কিন্তু দুজনকে রাধা বানিয়েছিলাম, আবার কিন্তু একবার দুজনকে কৃষ্ণ, আবার একে একবার কৃষ্ণ ওকে একবার কৃষ্ণ, এইভাবে কিন্তু অনেক রকম সাজিয়ে ওদেরকে ভিডিও বানাতে গিয়ে প্রায় কিন্তু রাত হয়ে গেছিলো। তো নিচে নেমে এসে দেখি মা কিন্তু রাতের পুজোর জন্য ওই যে সাতপুরি থেকে শুরু করে নাড়ু টাড়ু ওইগুলো কিন্তু রেডি করতে বসে গেছে। তারপরে কিন্তু মায়ের সঙ্গে হাতে হাত লাগিয়ে দেখো আমাদের লুচি তরকারি নাড়ু ফাড়ু সব কিছুই হয়ে গেছিলো। তো আর ওইগুলো ভিডিও করার টাইমও হয়ে ওঠেনি আর মোবাইলে চার্জও ছিল না। তো যাই হোক, দেখো সরাসরি তোমাদেরকে দেখাবো পুজো করছে বাবা, আমার মেয়ে আর তার বান্ধবীকে দেখো রাধা সাজিয়ে দিয়েছি। তো সুন্দর করে পুজো করছে, ওই পুজো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি ওং নমো নারায়ণায় নমঃ।
দেখ তুলছে তুলে এখান থেকে ফুল তুলছি
ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী।
ভগবান জয় ভগবানের কি রে বল, মন্ত্র বল। krishnakrishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
ভোগ দিদুন প্রণাম করে নাও, যাও।
থাক, খাইয়ে দে, খাওয়ানো হয়।
তুমি খাইয়ে দেবে, খাইয়ে দাও।
বাবা, আমি না একটা
কিছু কিনে দেবে ঠাকুর নামে ভালো একটা।
এটা পাইছি রাস্তায়।
বলো খেয়ে নাও ভাই, খেয়ে নাও,
না খাও,
রাস্তায় ঘুরি পাইছ,
হ্যাঁ
বলো খেয়ে নাও,
ওটা খরচ করতে নেই,
হ্যাঁ
খেয়ে নাও,
ওটা খরচ করতে নেই। ঠাকুরের কাছে খাও।
ঠাকুর।
বলো।
সব ব্যাগ খুলতে দেখি একশো
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ রাধা, জয় শ্রীকৃষ্ণ রাধা, জয় শ্রীকৃষ্ণ রাধা,
হুম, নমস্কার করুন।
গ্যাসটা ধরে দিই।
আর না, আর খাস না কিছু, আর কিছু খাস না, আর কিছু খাস না, আর খা আর খা।
যা বাবা শুচ্ছে।
নমস্কার করো না।
তো পুজো শেষ হয়ে যেতে কিন্তু সবাই মিলে প্রণাম করলাম। তারপরে দেখো মা আর আমার বরমশাই মিলে থালায় থালায় করে প্রসাদ সাজিয়ে দিয়েছিল। পাশের কয়েকজনের বাড়িতে কিন্তু গোপাল ভোগ দিয়ে এসে আমরা সবাই মিলে আবার প্রসাদ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। পরের ভিডিও আবার পরের পার্টে দেখাবো। টাটা।